মস্তিষ্কের ভেতরে রক্তের শিরায় রক্ত জমাট বাঁধার ফলে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেলে স্ট্রোক হয়। এ থেকে ব্রেন ড্যামেজ, প্যারালাইসিস এবং মৃত্যুও হতে পারে। সুতরাং স্ট্রোক গুরুতর একটি স্বাস্থ্য সমস্যা। আর এমনটা ঘটলে রোগীকে দ্রুত হাসপাতাল ও ডাক্তারের কাছে নেওয়া জরুরি। ১. মুখের অর্ধেক অসাড় হয়ে পড়া। আপনি যদি হঠাৎ করে হাসার সময় মুখের অর্ধেক নাড়াতে না পারেন বা মুখের অর্ধেক পুরোপুরি অসাড় হয়ে পড়ে, তাহলে তা স্ট্রোকের স্পষ্ট একটি লক্ষণ। এমনটা ঘটে যখন আপনার মুখের মাংসপেশিতে রক্ত সরবরাহকারী স্নায়ুগুলো অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়। ২. একটি বাহুতে দুর্বলতা। স্ট্রোকের আরেকটি স্পষ্ট লক্ষণ হলো কোনো একটি বাহুতে এমন দুর্বলতা বা অসাড়তা যে আপনি তা মাথার উপরে টেনে তুলতে পারছেন না। ৩. কথা বলায় অস্পষ্টতা। আপনি যদি হঠাৎ করে কথা বলার সময় অস্পষ্ট আওয়াজ করতে থাকেন, তাহলে তা স্ট্রোকের লক্ষণ। এমনটা হচ্ছে আপনার মস্তিষ্কের কথা বলা এবং যোগাযোগের কার্যক্রম নিয়ন্ত্রণকারী অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার ফলে। এমনটা ঘটলে সঙ্গে সঙ্গেই হাসপাতালে নিয়ে ডাক্তারের দেখান, আর নয়তো কথা বলার শক্তি হারাবেন চিরতরে। ৪. দেহের একপাশে দুর্বলতা বা প্যারালাইসিস। দেহের কিছু অংশ বা অর্ধেকটা জুড়ে দুর্বলতা বা প্যারালাইসিসের মধ্য দিয়ে স্ট্রোকের লক্ষণ ফুটে ওঠে। এমন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই হাসপাতাল ও ডাক্তারের কাছে যেতে হবে, আর নয়তো স্থায়ীভাবে দেহের অর্ধেকটা প্যারালাইসিসে আক্রান্ত হয়ে পড়বে এবং অচল হয়ে যাবে। ৫. পিন বা সুচ ফোটার অনুভূতি। দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার কারণে বাহুতে বা পায়ে যদি সূচ বা পিন ফোটার অনুভূতি হয়, তাহলে তা স্ট্রোকের লক্ষণ নয়। কিন্তু আপনি যদি আগে কখনো সূচ বা পিন ফোটার অনুভূতি হয়নি এমন কোনো তৎপরতার মাঝখানে হঠাৎ করেই পিন বা সূচ ফোটার অনুভূতি পান, তাহলে তা নিশ্চিতভাবেই স্ট্রোকের লক্ষণ। ৬. ঝাপসা দৃষ্টি। স্ট্রোকের আরেকটি লক্ষণ হলো আপনার কোনো একটি চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসা। মস্তিষ্কের যে অংশ আপনার দৃষ্টি সম্বন্ধীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে, সে অংশে অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার ফলে এমনটা ঘটতে পারে। ৭. হঠাৎ ঝিমুনি। এটি স্ট্রোকের আরেকটি লক্ষণ। মস্তিষ্কের একটি অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে এমনটা ঘটে। ৮. হাঁটাচলায় অস্বাভাবিকতা। আপনি যদি আগে ঘটেনি এমনভাবে হঠাৎ করে হাঁটাচলায় অক্ষম হয়ে পড়েন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। ৯. তীব্র মাথা ব্যথা। আপনি যদি আগের যে কোনো মাথা ব্যথার তুলনায় অনেক বেশি তীব্র মাথা ব্যথায় আক্রান্ত হন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। আর এই ব্যথা যে কোনো ব্যথার চেয়ে তীব্র হওয়ার কারণ এটি হলো মৃত্যুর আগে আপনার মস্তিষ্কের সাহায্যে চেয়ে কান্না করার মতো।
১০. স্মৃতি হারানো। মস্তিষ্কের যে অংশ স্মৃতি সংরক্ষণের কাজ করে সে অংশ ক্ষতিগ্রস্ত হলে এমন সমস্যা দেখা দিতে পারে। ১১. আচরণগত পরিবর্তন। মস্তিষ্কই যেহেতু আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে, সেহেতু স্ট্রোকে আক্রান্ত হলে লোকের অস্বাভাবিক রাগ, উদ্বেগ, ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এমনকি স্ট্রোক থেকে বেঁচে থাকার পরও এমন সব সমস্যার স্থায়ীভাবে আক্রান্ত হতে পারেন। ১২. লালা গেলায় সমস্যা। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনি প্রতি ১৫ থেকে ৩০ সেকেন্ড পর পর আপনার মুখের লালা গিলে ফেলেন। প্রকৃতপক্ষে একজন মানুষ প্রতি ২৪ ঘন্টায় ৬০০ থেকে ৮০০ বার লালা গিলে ফেলেন। আর খাবারের সময় সচেতনভাবে গেলা তো আছেই। সুতরাং হঠাৎ করে যদি আপনি লালা আর গিলতে না পারেন বা মুখ বেয়ে পড়তে থাকে, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। ১৩. মাংসপেশিতে খিল ধরা। আপনার মাংসপেশির স্নায়ুগুলো রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার দেহের এক বা একাধিক জায়গায় মাংসপেশি শক্ত হয়ে আসবে। দেহের যে কোনো অর্ধেক অংশে এমনটা ঘটে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের মাঝে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।